বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি কিংবা গণ অধিকার পরিষদ, সব দলের নেতাদের প্রধান ইউএসপি কিংবা মূলধনটা হলো গলার জোর। যে নেতা যত জোরে কথা বলতে পারে, বিপক্ষ দলের নেতাকে যত ঘোলা পানিতে চুবিয়ে আনতে পারে, সেই নেতার কদর সবচেয়ে বেশি।
পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। পুরো জাতিকে ঐক্যবদ্ধ করছে শিবির। শিবির এখন ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বা প্রপোনেন্ট বা থিওরিস্ট নয়, বাস্তবায়নকারী।
আওয়ামী লীগ সরকারের, মানে অগাস্ট মাসের কথা, প্রথম দিকের কথা বলছি, আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ, কিন্তু ৫ আগস্ট সেনাপ্রধানের বৈঠকে আপনি ছিলেন, সেনাপ্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন। আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল?
জিয়াউর রহমান এই স্বপ্ন দেখেন না সন্তানরা দেশের নেতৃত্ব দিবে। একটা বারের জন্য জিয়াউর রহমান চিন্তা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই কয়েকটি ভিডিওর অংশবিশেষ দেখে ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে একদম ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওগুলো দেখবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। পুরো জাতিকে ঐক্যবদ্ধ করছে শিবির। শিবির এখন ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বা প্রপোনেন্ট বা থিওরিস্ট নয়, বাস্তবায়নকারী। তো দর্শক, শিবির যা করছে সবাই চমকে যাচ্ছে, সবাই তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে আর আশ্চর্য হচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে শিবির নবীনবরণ অনুষ্ঠান করছে। শিবির ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু, that means ওটাও একটা শিবির, যদিও ডাকসু সবার, কিন্তু নেতারা তো শিবির। তারা 7 নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করছে। বিএনপিকে দাওয়াত দিচ্ছে, এনসিপিকে দাওয়াত দিচ্ছে, জামাতকে দাওয়াত দিচ্ছে, জিয়াউর রহমানের প্রশংসা করছে, ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছে। শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে নবীনবরণ অনুষ্ঠান করেছিল, সে অনুষ্ঠান জাতীয়ভাবে শোরগোল লাগিয়ে দিয়েছিল। সাদিক কায়েম বরিশাল গিয়েছিল, সারা বাংলাদেশে তোলপাড়। সাদিক কায়েম গান গাইলেও জাতীয়ভাবে ওটা একটা নিউজ যে সাদিক কায়েম বরিশালে যে গান গেয়েছে। তো দর্শক, এই যে শিবিরের যে আকাশচুম্বী আপিল, যা করে সেটি হিট, ব্যাপক সাড়া জাগানো কার্যক্রম এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ নেতৃত্ব দিচ্ছে, ঐক্যের রূপরেখা বাস্তবায়ন করে দেখাচ্ছে। শিবিরের প্রশংসা করছে স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়ে জাকসু ভিপি জিতু, এবং পুরো ছাত্র সমাজকে ধারণ করছে শিবির। সব শ্রেণী পেশার ছাত্র সংগঠনগুলো আসে, শুধু ভারতপন্থীরা বাদে, যাদের গুরুত্ব নাই, যাদের ভোট নাই তারা বাদে সবাই শিবিরের ডাকে আসছে এবং ঐক্যের কথা বলছে। এটা জামাতের এই ছাত্র সংগঠন শিবির করতে পারছে এবং সাবেক শিবির নেতারা, বর্তমান জামাত নেতারা সেখানে আসছে। মানে এটাকে আমি দেখছি যে জামাত ইসলামী যে ক্ষমতা আসতে যাচ্ছে তার সুস্পষ্ট আলামত হিসাবে, সন্দেহাতীত আলামত হিসাবে। দর্শক, রাজধানীতে ছাত্র শিবিরের উদ্যোগে 4 বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠিত।
এবার শুধু কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের, আমি মনে করি হল সংসদে যারা নির্বাচিত হয়েছে সব চার বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল সংসদের ছাত্র ছাত্রী যে যে দলেরই হোক না কেন সবাইকে 5 স্টার হোটেলে সংবর্ধনা দেওয়া উচিত। এবং এই সংবর্ধনা প্রোগ্রামের যে ডেকোরেশন ছিল অসাধারণ, সুপার স্মার্ট, এটা প্রমাণ করে যে এরা সামনে ক্ষমতাসীন হতে যাচ্ছে। এ কারণে ইনক্লুসিভ বাংলাদেশ, ইনক্লুসিভ প্রোগ্রাম, সবাই থাকে, সবাইকে নিয়ে। শিবির সংবর্ধনা দিয়েছে, কাউকে বাদ রাখে নাই, সবাইকে দাওয়াত দিয়েছে এবং যারা বাংলাদেশপন্থী সবাই এসেছে, শুধু ভারতপন্থীরা আসেনি, তারা আসবে না এবং তারা হারিয়ে যাবে বাংলাদেশ থেকে এবং জামাত ক্ষমতায় আসবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উদ্যোগে দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস। দেখেন এখানে কিন্তু ইসলামী ক্যাম্পাসের কথাও নাই আর শিবিরীয় ক্যাম্পাসের কথাও নাই। দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস, সবার ক্যাম্পাস, ইনক্লুসিভ ক্যাম্পাস, পড়াশোনার উপযোগী ক্যাম্পাস, অসাধারণ। চারটি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে 7 নভেম্বর। মানে 7 নভেম্বর জামাত শিবিরময় 7 নভেম্বর। বিএনপি শুধু জিয়াউর রহমানের মাজারে গিয়ে কিছু সেরেক বেদাত করছে, এছাড়া আলাদা কোনো আলোচনা নাই। 7 নভেম্বর মানে ডাকসুর সাদিক কায়েমরা, 7 নভেম্বর মানে ডাক্তার তাহেরের বক্তব্য, 7 নভেম্বর মানে শিবিরের এই সংবর্ধনা অনুষ্ঠান, যদিও এটা সে ঐতিহাসিক 7 নভেম্বরের সাথে সম্পর্কিত নয়। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করেন। তাহলে জুলাইতে সবচেয়ে বড় আইকনিক ফিগার সে জামাতের কাছে আসে, শিবিরের কাছে আসে। আবরার ফাহাদের পরিবার জামাতের কাছে যায়, বুঝতে হবে যে জামাত কোথায় চলে গেছে। 1971 সালে 16 ডিসেম্বর পর যেরকম আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিল এবং এরপরে যেভাবেই হোক না কেন কারচুপি করে যেভাবে নির্বাচিত হয়েছিল, দেশ চালিয়েছিল, এটা একটা বাস্তবতা। যারা দেশ স্বাধীন করেছে, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তারা দেশ চালাবে, সেই বাস্তবতা আওয়ামী লীগ চালিয়েছে, শেখ মুজিব এসে দায়িত্ব নিয়েছে। 5 আগস্টের পর এটা একটা রিয়ালিটি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জামাত জিতে রাষ্ট্র পরিচালনা করবে, কেউ ঠেকাতে পারবে না। এই জন্য এই যে আবু সাইদের পিতা জামাতের কাছে আসে জামাতের প্রোগ্রাম উদ্বোধন করতে, আবার আবরার ফাহাদের পিতা জামাতের কাছে আসে, আবরার ফাহাদের ভাই জামাতের প্রশংসা করে, বুঝতে হবে যে জামাত কোথায় চলে গেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সঞ্চালনা করেন সেক্রেটারি জেনারেল নুর ইসলাম সাদ্দাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘদিন পর ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বহু বছর ধরে দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ ছিল অপ্রাসঙ্গিক। শুধু ছাত্র সংসদ নয়, পুরো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাই ছিল অচল। আমি সবাইকে অভিনন্দন জানাই। ছাত্র সংসদের প্রতি জাতির অনেকের প্রত্যাশা রয়েছে। আমাদের বিশ্বাস, তোমাদের হাত ধরেই এই জাতির ইতিবাচক পরিবর্তন আসবে। তোমাদেরকে এই জাতির স্বপ্ন সারথি হতে হবে। আমির জামাত এখন সবাইকে নসিহত করছেন। স্বতন্ত্র প্রার্থীরাও আমির জামাতের নসিহত নেয়, অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আমির জামাতের নসিহত নেয়। কেনই বা নেবে না? কিছুদিন পর বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। আমরা সেই দৃশ্য অপেক্ষায় আছি। তো দর্শক, এই প্রোগ্রামে আরেকটা ছবি ভাইরাল হয়েছে, ডাক্তার তাহেরের দিকে আঙ্গুল নির্দেশ করে ডাক্তার শফিকুর রহমান, রফিকুল ইসলাম খান, জাহিদুর রহমান, সবাই, জাহিদুল ইসলাম। এই দৃশ্য, এটা তাৎপর্য কি? মানে স্বেচ্ছায় গান গাইবেন, মানে সঙ্গীত গাইতে বাধ্য করা হচ্ছে না বক্তব্য দিবে, মানে রহস্যময় একটা বিষয়।
ডক্টর শফিকুর রহমান, আসলেই মানে এই অনুষ্ঠান শুরু হওয়ার আগেও আমরা অনেক কথা বলছিলাম, সেই সময় আপনার গল্প একটি শুনছিলাম, যেই গল্পটি আসলে মাঝপথে আমাদের একটু বন্ধ করতে হয়েছে। আমরা সেই গল্প নিশ্চয়ই শুনবো, কিন্তু আমরা একটু কিছু প্রশ্ন আপনাকে করতে চাই। আপনি আমাকে বলেছেন যে আমি যে কোনো প্রশ্ন করতে চাই পারি এবং আপনি খোলামেলা সেই প্রশ্নের জবাব দিবেন। আমি আপনাকে প্রথমেই একটু কাছাকাছি অতীতের একটি প্রশ্ন করতে চাই জনাব শফিকুর রহমান, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মানে অগাস্ট মাসের কথা, প্রথম দিকের কথা বলছি, আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ, কিন্তু ৫ আগস্ট সেনাপ্রধানের বৈঠকে আপনি ছিলেন, সেনাপ্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন। আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল?
আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য। এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল জাংচারে। তো আমি হঠাৎ করে 1:45টার দিকে আমি একটা ফোন পাই, আমার একজন নিকটাত্মীয় যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন, তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি। আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না, অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি। সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন, সাথে বোধহয় সিভিল সোসাইটির দুই একজন থাকবেন, তো আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি? আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি, আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার, গাড়িগুলো চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না, এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলুন। ওনারা বললো যে না, সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি, আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো, আমাদের গাড়িটি আমরা নিয়ে আসবো। আমি বললাম ওয়েল, তাইলে আপনারা আসেন, লোকেশন দিলাম, ওনারা শুরু করলেন। আনফর্চুনেটলি ওনারা এয়ারপোর্ট রোডে বের হওয়ার পরেই একটা দুর্ঘটনা ঘটে গেল, ফলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়। এই অবস্থা থেকে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে। গিয়ে আমাকে বললেন যে আমরা তো ফেল করেছি, এখন কি করা যায়, সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে, বাকি সবাই এসে গেছে। আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন, বললেন যে বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, জাতীয় পার্টি নেতৃবৃন্দ এসেছেন এবং আসিফ নজরুল সাহেব, অধ্যাপক আসিফ নজরুল সাহেব আছেন। তাই বললাম তাহলে আমি কি করতে পারি? ওনারা বললেন যে আমরাও তো কোনো সলিউশন পাচ্ছি না। বললাম ওকে, আমি ট্রাই, আমি আপনাদের কচুক্ষেতের গেট দিয়ে একটু আসার চেষ্টা করি, দেখি কতদূর আমি সাকসেসফুল হতে পারি। তো আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম, উনি আসলো, উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি, আপনি এভাবে যাবেন। আমি বললাম যে দেখো, আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি, যেহেতু সেনাপ্রধান অন্যান্যদেরকে ইনভাইট করেছেন, আমাদেরকেও ফিল করেছেন, তাকে ওনার করা আমাদের দায়িত্ব। তো আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হলে আমরা গিয়ে পৌঁছি। ততক্ষণে প্রথম দফা মিটিংটা শেষ হয়ে গিয়েছে।
আপনি কি এটি জনাব শফিকুর রহমান, আপনি কি ৫ আগস্টের কথাটি বলছেন, তাই না?
আমি যাওয়ার পরে আরো দুইজন আমাদের সাথে, জি, তো আমি 5 আগস্টের কথা বলছি।
৫ আগস্টের কথা বলছেন। অর্থাৎ ৫ আগস্টের আগে কি আপনাদের সাথে ৫ আগস্টের আগে কি আপনাদের সাথে সেনাবাহিনী কোনো যোগাযোগ হয়নি?
তো সেখানে যেতে একটু দেরি, না না না, আগে ওনাদের সাথে না না, আমি ওনাকে সরাসরি ফিজিক্যালি চিনতাম না এবং কোনো কথাও কখনো হয়নি, এমনকি ওনার কাছের লোকেরা।
তো আপনার কাছে কি মনে হয় যে আপনার একটি নিষিদ্ধ রাজনৈতিক দল, জনাব শফিকুর রহমান, আপনার কাছে কি মনে হয় যে আপনার একটা নিষিদ্ধ রাজনৈতিক দল, সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আলোচনা করার জন্য, সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য?
জি,
আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো? আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে, এটা অন্য জিনিস হতে পারে? কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আমির তখন।
আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করিও নি। আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না।
হুম।
আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে 1 আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল?
হুম।
হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনা উনি ঘটায় ফেললেন তৎকালীন প্রধানমন্ত্রী।
হুম।
আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলেই, বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে রিজেক্ট করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে, এটাকে কেউ গ্রহণ করেনি।
হুম।
কাজে আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে আমি এটা অস্বাভাবিক মনে করিনি, আমি মনে করেছি যে এটা জাতির প্রয়োজনে এবং আমাদের দলীয় মানে দৃষ্টিভঙ্গি থেকে সবই ঠিক আছে, এটা আমাদের রায়, আমি তাই মনে করে গিয়ে।
একটা কথা কি জনাব রহমান, আপনার কাছে কি মনে হয় যে এই সরকারের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক রয়েছে? বা অনেকে এটাও বলে থাকেন যে আন্দোলনটি হয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, অবশ্যই আওয়ামী লীগ সরকার ফেসিস্ট একটি সরকার ছিল, যে সরকার 15 বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে রেখেছিল, কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল? এই সরকার যারা এইটা করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামায়াত ইসলামের একটা অনেক নিবিড় সম্পর্ক রয়েছে? কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ বা ঢাকা মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি কিছু নাম বলি, পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে, অনেকেই বলছে তারা আপনাদের লোক। এই সরকারের মধ্যে জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে।
ওয়েল, আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না। আমি দেখছি যে উপদেষ্টা মহোদয়দের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে।
হুম।
পার্সোনালি কারো কারোর সাথে সম্পর্ক আছে, তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হচ্ছে, কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে, যেদিন প্রথমে বিএনপিকে ডাকা হয়েছিল, তারপরে আমাদেরকে, এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল। তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন। তো আমরা সেখানে একটা কথা বলেছিলাম যে এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে, 15.5 বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, এটা তো ক্লিয়ার করা লাগবে। তা আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট, কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম, তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় পদায়ন করবেন। আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাই, এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর, বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম। আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন, কোনো শিক্ষককে আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মোটেই রাজি না। কারণ শিক্ষক শিক্ষকই, তার মর্যাদা সকল ছাত্রের কাছে, তার পরিচয় তিনি একজন শিক্ষক। সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিসও হয় না, আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম হবেন না।
হুম।
এই জন্য এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না, কিন্তু আমরা এইভাবে দেখছি।
ওকে, আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন? আমি জাস্ট এক লাইনে জানতে চাইছি, আওয়ামী লীগও যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকই ছিলেন, কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন? জামাত ইসলাম কিভাবে দেখেছেন?
আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন, কেউ বিসি ছিলেন, কেউ প্রো বিসি ছিলেন, প্রক্টর ছিলেন, অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ছিলেন, প্রভোস্ট ছিলেন, এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাঠামোটা থাকে প্রশাসনিক কিন্তু আমরা সেখানে কি দেখলাম? আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন দাপিয়ে বেড়াচ্ছে, সবকিছুতে গণরুম সৃষ্টি করেছে, মানুষ পিটিয়ে মারছে, ঠান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে, সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল। তারপরে বুয়েটের আবরারের যে ঘটনা, অত্যন্ত নৃশংস ঘটনা। সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন। কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত নয়। তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক। তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন, তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ নয়।
আচ্ছা, শিক্ষক
যদি ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে 1000 বছরের পৃথিবী দেখেন, তো তখন প্রায় অর্ধেকটা পৃথিবী সরাসরি খিলাফার অধীনেই ছিল এবং এই অর্ধেক পৃথিবীতে অন্য সকল ধর্মাবলম্বীরাই কিন্তু তারা সেখানে বসবাস করেছে, যার যার ধর্ম পালন করেছে। এবং আমি স্পেসিফিক যে কথাটা বলবো যে সেই সময়টাতে 1000 বছর যে ইসলামের সোনালী যুগ যে সময়টা ছিল, সেই সময়টায় পৃথিবীতে যে বড় আরো দুটি ধর্ম রয়েছে, যেগুলোকে পূর্ববর্তী কোনো আসমানি ধর্মের অনুসারী বলে আমরা বিশ্বাস করি এবং আসলেও তাই, একটা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। সেখানে আপনি যদি প্রায় 1000 বছরের ইহুদিদের ইতিহাস পড়েন, তাহলে সেই 1000 বছরই প্রায় ইহুদিরা খ্রিস্টানদের দ্বারা নিগৃহীত হয়েছে, বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়েছে। আর 1000 বছরই ইহুদিরা মুসলমানদের আশ্রয় প্রশ্রয় বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তা পেয়েছে।
আপনি
কাজেই ইসলামের যে হাজার বছরের যে ইতিহাস ঐতিহ্য, সেখানে অবশ্যই অন্য ধর্মাবলম্বীদের নিরাপত্তাহীন ভাবার কোনো সুযোগ নেই।
না না, কিন্তু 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 জনাব মামুনুল হক, জনাব মামুনুল হক, আমি জি জি
আমি স্পেসিফিক আমি একটু বলছি, আরেকটু বলছি যে আমাদের এই সাবকন্টিনেন্টালে এখানেও প্রায় 800 বছরের ইসলামী এবং মুসলিম শাসন ছিল। সেই সময়টাই 800 বছর ধরেই কিন্তু এখানে হিন্দুরা সংখ্যালঘু গরিষ্ঠ ছিল, মুসলিমরা সংখ্যার দিক থেকে কম ছিল, কিন্তু তারা শাসক ছিল। 800 বছরও কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কখনোই অনুভব করেনি যে তাদের মধ্যে সিকিউরিটির খুব অভাব রয়েছে।
না জনাব মামুনুল হক, আমরা আবার আসবো আপনার কাছে।
কাজে আসলে
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি যে সময়টার কথা হচ্ছে ইসলামিক শাসন এবং সেটা 1000 বছরের শাসন বা এই বর্তমানে পশ্চিমা উত্থানের সময়টাকে খ্রিস্টানদের শাসন, আপনি যেটা বলছেন সেটা এভাবে বলা যায় কিনা? যারা এই 1000 বছরের পৃথিবী শাসন করেছেন তাদেরকে আসলে ইসলামিক ভাবাদর্শে বা ইসলামিক মতে তারা পৃথিবী শাসন করেছেন কিনা? আমাদের উপমহাদেশে যারা মুসলমান, আপনি যাদেরকে মুসলমান শাসন বলছেন সেটা মোগল হোক পাঠান হোক, তারা আসলে সুদূর পরবর্তী ভাবেও আসলে ইসলামী শাসন ব্যবস্থা করেছেন কিনা সেটি নিয়ে আমরা আসলে আপনার সাথে একটু প্রশ্ন করবো, নাকি আপনি আসলে শুধুমাত্র তাদেরকে ব্র্যান্ডেড করছেন যেহেতু তাদের নাম?
বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি কিংবা গণ অধিকার পরিষদ, সব দলের নেতাদের প্রধান ইউএসপি কিংবা মূলধনটা হলো গলার জোর। যে নেতা যত জোরে কথা বলতে পারে, বিপক্ষ দলের নেতাকে যত ঘোলা পানিতে চুবিয়ে আনতে পারে, সেই নেতার কদর সবচেয়ে বেশি। গত কয়েক বছরে ব্যতিক্রম বলতে ছিল জামায়াত। পরিমিত কথা, ট্যাকটিক্যাল রাজনীতি, সবকিছুই বর্তমান দলটির মধ্যে। কিন্তু দলটির নায়েবে আমির হঠাৎ হুঙ্কার ছেড়ে বলে উঠলেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করা হবে, কিন্তু ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি। শুধু তাই নয়, সরকারকে উদ্দেশ্য করে তাহের বললেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনাদের চালাকির ভিত্তিতেই দাবি আদায়ের পন্থাও আমরা আবিষ্কার করব। আমরা এখনো নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলনে আছি, জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই।
এদিকে দলটির সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যেন এককাঠি সরেশ, বললেন 11 তারিখ পর্যন্ত আলটিমেটাম, না মানলে ঢাকার চিত্র ভিন্ন হবে। এরপরেই শোরগোল সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন উঠেছে, হঠাৎ আঙুল বাঁকা করতে হচ্ছে কেন তাহেরদের? হঠাৎ এমন হার্ড লাইনে কেন যাচ্ছে জামায়াত ইসলামী? হার্ড লাইনে যাওয়ার নেপথ্য রহস্য ও ইউটার্ন। বর্তমান সরকারে জামায়াতের প্রভাব সবচেয়ে বেশি, একথা বলতে গেলে সবাই স্বীকার করে। তাছাড়া পুরো দেশেই প্রভাব বিস্তার করছে জামায়াত। শুধু ডাকসু, রাকসু, জাকসু, চাকসু নয়, পুরো দেশেই জামায়াতের পালে হাওয়া বইছে জোরে। নানান জরিপ দেখে নির্ভরও ছিল দলটি। স্মার্ট রাজনীতি করে আধুনিক মনা মানুষদেরও সমীহ আদায় করেছে দলটি। এক পর্যায়ে চাঙ্গা হয়ে ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক এমন দাবি তুলেছে তারা। যদিও আগে নির্বাচন পেছানোর পক্ষেই ছিল দলটি, কিন্তু হঠাৎ আবার গণভোটের দাবিতে বড় অনড় অবস্থানে চলে গেছে জামায়াত। বলছে আগে গণভোট, পরে জাতীয় নির্বাচন। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই আকস্মিক ইউটার্ন এবং আঙুল বাঁকার চরম হুঁশিয়ারির পেছনে লুকিয়ে আছে আসলে রাজনৈতিক অনিবার্যতা এবং স্থায়ী ক্ষমতার নিশ্চয়তার তুখোর রাজনীতি। তারা বুঝেছে অন্তর্বর্তী সরকারের অধীনে তাদের সাংগঠনিক স্বাধীনতা নিশ্চিত হলেও সাংবিধানিক কাঠামো অপরিবর্তিত থাকলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ সর্বদা হুমকির মুখে থাকবে। যে ঘি বা মূল রাজনৈতিক সুবিধা তারা চাইছে তা হল দেশের আইন প্রণয়ন প্রক্রিয়ায় স্থায়ী প্রভাব বিস্তার করা এবং নিজেদের রাজনৈতিক বৈধতার সুরক্ষা নিশ্চিত করা। সোজা পথে সেই সুরক্ষা নিশ্চিত হচ্ছে না বলেই এখন দরকার হয়েছে 11ই নভেম্বরের আলটিমেটাম বা আঙুল বাঁকা করা। এই দিনটি সেই বাঁকা আঙুলকে মুষ্টিবদ্ধ করার চূড়ান্ত কৌশল, যার মাধ্যমে তারা সরকারকে স্পষ্ট বার্তা দিচ্ছে স্থিতিশীলতা চাইলে তাদের দাবি মানতে হবে। গণভোট কেন চাইছে জামায়াত? জামায়াতের গণভোটের দাবিটি একটি সুচিন্তিত মহাকৌশল, যা তাদের দীর্ঘমেয়াদী রাজনৈতিক লক্ষ্য পূরণের প্রধান চাবিকাঠি। তাদের মূল লক্ষ্য হল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। বর্তমানে দেশে যে আঞ্চলিক পদ্ধতি চালু আছে তাতে জামায়াতের মতো সুসংগঠিত কিন্তু সংখ্যায় কম ভোট পাওয়া দলগুলোর পক্ষে আসন জেতা কঠিন। তারা জানে যদি পিআর পদ্ধতি চালু হয় তবে তাদের সুসংগঠিত স্থায়ী ভোট ব্যাংক জাতীয় নির্বাচনে যত শতাংশ ভোট পাবে সংসদে তত শতাংশ আসন লাভ নিশ্চিত হবে। এর মাধ্যমে তারা কোনো জোটের উপর নির্ভরশীলতা ছাড়াই স্থায়ী রাজনৈতিক বৈধতা এবং ক্ষমতার ভাগ নিশ্চিত করতে পারবে। গণভোটের দাবি তুলে তারা সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের শাসন কাঠামোর পরিবর্তনের শর্ত জুড়ে দিয়েছে, যা তাদের জুলাই জাতীয় সনদের প্রধান উদ্দেশ্য। তবে বিশ্লেষকরা বলছেন, দেশে তাদের পক্ষে সুবাতাস তারা নিজেরাও টের পেলেও জামায়াত কোনো ঝুঁকি নিতে চাইছে না। তার উপর এনসিপি যে কখন বিএনপির সঙ্গে জোট গঠন করে ফেলে সেটার নিশ্চয়তাও নেই। নূর কিংবা অন্য সব দলের নেতারা যেভাবে বিএনপিকে, বিশেষ করে তারেক রহমানের প্রশংসা করছে, তাতে জামায়াত দিন শেষে একা হয়ে পড়বে কিনা এই প্রশ্ন জামায়াতের মাথায় আছে। তাই তারা পিআরের দাবি থেকে নড়তে চাইছে না। গণভোট হলে জামায়াতের লাভ কি? গণভোট অনুষ্ঠিত হলে এবং পিআর পদ্ধতি চালু হলে জামায়াতের লাভ আদতে বহু। প্রথমত, এটি তাদের স্থায়ী রাজনৈতিক সুরক্ষা দেবে। ভবিষ্যতে কোনো সরকার চাইলেও তাদের সহজে রাজনৈতিক মঞ্চ থেকে বিতাড়িত করতে পারবে না, কারণ সংসদে তাদের বৈধ উপস্থিতি থাকবে। দ্বিতীয়ত, তাদের উপর থেকে বিএনপির রাজনৈতিক চাপ কমে আসবে। তারা স্বাধীনভাবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের সিদ্ধান্ত নিতে পারবে, যার ফলে তাদের অর্থনৈতিক এবং সামাজিক নেটওয়ার্কগুলো আরও স্বাচ্ছন্দ্যে কাজ করবে।
তৃতীয়ত, গণভোটের দাবি তুলে তারা নিজেদেরকে জনগণের সামনে সংস্কারবাদী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করছে, যা তাদের ভাবমূর্তিকে আরও আধুনিক ও গ্রহণযোগ্য করে তুলছে। নির্বাচন পেছালে জামায়াতের লাভ কি? নির্বাচন পেছানোটাই জামায়াতের আসলে সেই কাঙ্ক্ষিত ঘি, এমনটাই বলছেন বিশ্লেষকরা। কারণ এই অতিরিক্ত সময় তাদের জন্য রাজনৈতিকভাবে ব্যাপকভাবে বিশেষ করে ছড়িয়ে পড়ার সুযোগ এনে দেবে। দীর্ঘদিন কোণঠাসা থাকার পর ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে তারা তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার সময় পাবে। এই সময়ে তারা কর্মী সংগ্রহ, মহিলা বিভাগকে সক্রিয় করা এবং নতুন ভোটারদের কাছে পৌঁছানোর পূর্ণ সুযোগ কাজে লাগাবে।
জিয়াউর রহমান এই স্বপ্ন দেখেন না সন্তানরা দেশের নেতৃত্ব দিবে। একটা বারের জন্য জিয়াউর রহমান চিন্তা করেন না আমার ছেলে জেনারেল হবে, আমার ছেলে স্বাধীনতার ঘোষণা করবে, আমার ছেলে শেখ মুজিব হবে, এই চিন্তা আপনারা কেন করেন? জিয়াউর রহমান কেন এত হার্শ ছিলেন তার ছেলে, তার স্ত্রী, তাদের প্রতি? একটু হিসাব মিলান তো। জিয়াউর রহমানের অ্যাবিলিটি ছিল ঘুষ খাওয়া। জিয়াউর রহমান ঘুষ খাননি। জিয়াউর রহমান সাহেবের সুযোগ ছিল দুর্নীতি করা, উনি দুর্নীতিতে অংশগ্রহণ করেননি। জিয়াউর রহমানের সুযোগ ছিল তার সন্তানকে হার্ভার্ডে পড়ানো, দিল্লিতে পড়ানো, অক্সফোর্ডে পড়ানো। জিয়াউর রহমান সাহেব কোনোটাই না। কি করেছেন জিয়াউর রহমান সাহেব? সৎ থেকেছেন, বলেছেন আমার ছেলে যোগ্যতা ভিত্তিক বিচারে যে স্কুলে চান্স পাবে, যে কলেজে চান্স পাবে, ওখানে লেখাপড়া, ওখানে সে শিখবে এবং পাশে বসে দেখবে তার বাবা নীতির সাথে কম্প্রোমাইজ করেছে কিনা। ওই সন্তান পাশে বসে দেখবে জিয়াউর রহমানের দৃষ্টিভঙ্গি কি, what is the style of his life. জনগণকে এবং একটা দেশকে স্বনির্ভর করার জন্য এই ভদ্রলোক কি কি করে সে চেয়েছে তার সন্তানরা যেন এটা দেখে। জিয়াউর রহমান এই স্বপ্ন দেখেন না সন্তানরা দেশের নেতৃত্ব দিবে। একটা বারের জন্য জিয়াউর রহমান চিন্তা করেন না। এখন আপনারা আমাকে অনেকে বলতে পারেন, জেকব সাহেব আপনি তো জিয়াউর রহমানকে ব্যক্তি হিসাবে তার শাসন দেখেন নাই। অফকোর্স দেখি নাই, আমি তখন পিচ্চি ছিলাম। কিন্তু ওনাকে কাছের থেকে যারা দেখেছে, তাদের সবচেয়ে ক্লোজ একজন জিয়াউর রহমান সাহেবের আমলে এক ভদ্রলোক ছিলেন, হাকিম সাহেব। পুলিশের একসময় ডিআইজি ছিলেন, পরবর্তী সময় উনি এনএসআই ডিরেক্টর ডিজি ছিলেন। আমি যখন হাকিম সাহেবের সাথে ক্লোজলি কথা বলেছি, আজকে কয়েকটা লোকের কথা আমার মনে পড়ে। আমরা কয়েকটা লোক হাকিম সাহেবের গল্প শুনতে পছন্দ করতাম, অত্যন্ত পছন্দ করতাম। একজন ছিলেন প্রাণের founder major general Amjad Khan Chowdhury, আরেকজন ছিলেন সংবাদের এডিটর আহমেদুল কবির।
আরেকজন ছিলেন ব্যারিস্টার মঞ্জুর হোসেন, আরেকজন ছিলেন হাসান হাফিজুর রহমান। এখন বলবেন ভাই আপনি তো পিচ্ছি, অফকোর্স আমি পিচ্ছি। এবং আমার অত্যন্ত গুরুজন এক ভদ্রলোক ছিলেন বেরুজ ইস্পাহানি। আমার একটা কথা মনে পড়ে, হাকিম সাহেবের কথা শুনে আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনতাম, একদিকে শেখ মুজিবের ব্যক্তি জীবনী, আর একদিকে জিয়াউর রহমানের ব্যক্তি জীবনী। আমরা বিমূঢ় হয়ে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে দেখতাম যে একজন সরকার প্রধান সেও কি এভাবে জীবনযাপন করতে পারে, এভাবে করতে পারে? That's what Ziaur Rahman was. টাকাকে মূল্যায়ন করতেন না, ক্ষমতাকে মূল্যায়ন করতেন না। কন্টিনিউয়াসলি একটা লোক শুধু স্বপ্ন দেখেছে যে বাংলাদেশটাকে তাইওয়ান বানাবে, বাংলাদেশটাকে ইউরোপিয়ান একটা দেশের মতো গড়ে তুলবে।
প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের বিবেক দিয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর প্রিয় দর্শক, যারা এখনও Daily Message News আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব update news পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।